je rup loiya borai koro re বেইমান, সে রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। জানি সুন্দরের অহংকার একদিন
ঠিক আছে, ঠিক আছে। খুব ভালো গেছো, গানটাও সিলেকশন ভালো ছিল।
ধন্যবাদ। এটা আমার জীবনের আর কি প্রথম একটা প্রোগ্রাম যে আমি ভাবতে পারিনি কখনো যে এরকম একটা মঞ্চে এসে এমন গুণী মানুষদের সামনে একটা গান।
ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই যে
মানে সবার মধ্যেই একটা ভয় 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 কেন?
অনেক ভয়।
ভালো।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাদিমুল ইসলাম, Narayanganj থেকে। আমি এখন একটি গান করব। গানটি লিখেছেন জাহাঙ্গীর রানা স্যার, je rup loiya borai koro re বেইমান। যদি ভুল ত্রুটি হয় অবশ্যই মার্জনীয়ভাবে দেখবেন।
je rup loiya borai koro re হে বেইমান, সে রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। je rup loiya borai koro re হে বেইমান, je rup loiya borai koro re বেইমান, সে রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। জানি সুন্দরের অহংকার।
হ্যালো, হ্যালো, কি বলতেছেন খেয়াল করছেন? কথাগুলো জোরে যাচ্ছে। তার মানে এত এত পরিচিত এই গানটা, জানেন আপনি? এই গানটা জাহাঙ্গীর রানার অনেক পরিচিত একটা গান।
জি স্যার।
সে গানটা আপনি কথাগুলো ক্লিয়ার করতেছেন না।
জি স্যার, এটা আমার প্রথম আর কি জীবনের প্রথম করতেছি তো, মানে একটু আতঙ্কে ভয় পেতে।
আপনি কি গান শেখেন?
জি স্যার।
গান শেখেন না?
জি স্যার।
তো গান শিখলে পরে কথাগুলো ক্লিয়ার করে বলেন। আমরা তো আপনাদের বলছি যে একদম ইজি হয়ে গান, আপনি একদম প্রথম থেকে গাবেন আবার ক্লিয়ার করে।
জি স্যার। জি স্যার।
এবারই আপনার শেষ সুযোগ,
আরেকটু স্কেল চড়াইয়া দাও।
একটু উপর থেকে গাবেন।
হ্যাঁ।
je rup loiya borai koro re হে বেইমান,
পিসার দিলেন কেন? যে এরকম পিসার দিলে একদম ইজি হয়ে গান।
je rup loiya borai koro re হে বেইমান, সে রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই যে ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল, আমার বিফল সবই গেল।
রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই যে ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। একদিন তুমি বুঝবে ঠিকই রে বেঈমান। যে রূপ লইয়া বড়াই করো রে
ঠিক আছে, ঠিক আছে। খুব ভালো গেছো, গানটাও সিলেকশন ভালো ছিল।
ম্যাম ধন্যবাদ। এটা আমার জীবনে আরকি প্রথম একটা প্রোগ্রাম যে আমি ভাবতে পারিনি কখনো যে এরকম একটা মঞ্চে আইসা এমন গুণী মানুষদের সামনে একটা গান।
বেঈমান, সে রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে
মানে সবার মধ্যে একটা ভয় ভয় কেন?
অনেক ভয়।
ভয় কেন?
তোমার, জানি সুন্দরের অহংকার একদিন
তোমাকে তো আমরাই সেরা বা আমি সেরা, ওটা মনে করেই গাইতে হবে।
ঠিক আছে, আপা আপনাকে সিলেকশন করে দিচ্ছে, সুযোগ দিয়েছে, এটা কাজে লাগাইতে হবে।
ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি
জি, জি।
দ্বিতীয়বার আমার পক্ষ থেকে সুযোগ নেই,
পরে কিন্তু ভালো গাইতে হবে।
বাসি নাই যে ভালো,
আজকে আমরা।
আপার পক্ষ থেকে আপনাদের সুযোগ
মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল আমার বিফল।
আসেন।
গানে গানে সেরা, গানে গানে সেরা।